আসসালামু আলাইকুম। আমরা পড়ছি ১৯৭১ হুমায়ূন আহমেদের লেখা। আজকে আমরা ষষ্ঠ পর্ব। আগে পাঁচটা পর্ব দেখে এসে আশা করি তোমরা এই পর্বটা দেখছো। আগের পাঁচটা পর্ব দেখলে এই পর্বের সাথে তোমরা লিঙ্ক আপ করতে পারবে। তো চলো আমরা একদম ডিরেক্ট গল্পে বা উপন্যাসের যে প্লটটাতে সেটা চলে যাই। তো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে আজিজ মাস্টার, তাকে হচ্ছে মিলিটারির সামনে নিয়ে যাওয়া হয়েছে এবং এই পর্বে আমরা দেখব যে মিলিটারির সাথে আজিজ মাস্টারের বেশ কিছু কথোপকথন বা কথাবার্তা হবে। তো দেখি কি কথাবার্তা হয়। তো আমরা গত পর্বেই মূলত একটা লোকের সাথে পরিচয় হয়েছি যে কিনা মিলিটারি বাহিনীর সাথে থাকে, একটা রোগা মানে চিকনা চাকনা লোক, নীল শার্ট পরা। তো এই যে রোগা নীল শার্ট পরা এই লোকটা হচ্ছে বাঙালি। সে আজিজ মাস্টারের দিকে তাকিয়ে শুকনো গলায় বলল, ইনি হচ্ছেন মেজর এজাজ আহমেদ, ইনারা সালাম নেন। আজিজ মাস্টার যন্ত্রের মতো, একদম যন্ত্রের মতো, মানে খুব আবেগ নিয়ে সালাম দিছে ব্যাপারটা এরকম না, একবারে যন্ত্রের মতো বলল আসসালামু আলাইকুম। দেখো বলে নাই কিন্তু আসসালামু আলাইকুম, কি বলছে? আসসালামু আলাইকুম। তো মেজর এজাজ পরিষ্কার বাংলায় বললেন, আপনার নাম কি? জি, আমার নাম Azizur Rahman Mallick. Say it again, মানে আবার বলো আর কি। তো তখন আজিজ মাস্টার নীল শার্ট পরার লোকটির দিকে তাকালো, সে ঠান্ডা গলায় বলল, আরে নামটা আরেকবার বলেন, স্পষ্ট করে বলেন, গলায় জোর নাই। মানে বোঝাই যাচ্ছে এই যেই লোকটা নীল শার্ট পরা সে ইয়া করতেছে বারবার, হচ্ছে ওই মেজর এজাজের হয়ে তাবেদারি করতেছে, এক কথায় যেটাকে চাটুকারি বলে আর কি, এক কথায়। আচ্ছা, গলায় জোর নাই এরকম বলতেছে। তো আজিজ মাস্টার বলল, আজিজুর রহমান মল্লিক, আপনি আসুন, বসুন। কোথায় বসতে বলেছে? বসার দ্বিতীয় কোনো চেয়ার নাই, মাটিতে বসতে বলছে নাকি? আজিজ মাস্টারের গলা শুকিয়ে গেল। রোগা লোকটি স্কুল ঘর থেকে একটা চেয়ার নিয়ে এলো, ঠান্ডা গলায় বলল, বসেন। আরে স্যার বসতে বলেছে, বসেন। আজিজ মাস্টার সংকুচিত ভঙ্গিতে বসল। মেজর সাহেব দীর্ঘ সময় কোনো কথাবার্তা বললেন না, সরু চোখে তাকিয়ে রইলেন আজিজ মাস্টারের দিকে। আজিজ মাস্টার কাপা গলায় বলল, স্যার ভালো আছেন? রোগা লোকটা বলল, শুনেন ভাই, আগ বাড়িয়ে কিছু বলতে যাবেন না, যা জিজ্ঞেস করবে শুধু তার জবাব দিবেন। ইনি অনেক ভালো লোক, ভয়ের কিছু নাই। স্যার বাংলা বলতে পারেন না, কিন্তু ভালো বোঝেন। জি আচ্ছা, আপনার ভয়ের কিছু নাই, আরাম করে বসেন। আজিজ মাস্টার আরাম করে বসার একটা ভঙ্গি করল। মেজর সাহেব একটা সিগারেট ধরালেন, প্যাকেটটি বাড়িয়ে দিলেন আজিজ মাস্টারের দিকে। আজিজ মাস্টার ফ্যাল ফ্যাল করে তাকালো। রোগা লোকটি বলল, স্যার দিচ্ছেন যখন নেন, বললাম না ইনি ভালো লোক। আজিজ মাস্টার একটা সিগারেট নিল। কি আশ্চর্য, মেজর সাহেব নিজে সিগারেটটি ধরিয়ে দিলেন।
আজিজ মাস্টার তার ভদ্রতা একেবারে মুগ্ধ হয়ে গেল। পরবর্তী সময়ে তাদের মধ্যে যে নিম্নলিখিত কথাবার্তা সেগুলো হলো। মেজর সাহেব প্রশ্ন করলেন ইংরেজিতে, আর আজিজ মাস্টার জবাব দিল বাংলায়। কিছু প্রশ্ন আজিজ মাস্টার বুঝতে পারল না। নীল শার্ট পরা লোকটি সুন্দর করে সব কিছু বুঝিয়ে দিল। তো কথোপকথন শুরু হয়ে গেল। কি কথোপকথন, তাহলে আমরা এক এক করে পড়তে থাকি। তখন বলল, তোমার নাম আজিজুর রহমান মল্লিক? জি স্যার। মল্লিক মানে কি? জানি না স্যার। এই গ্রামে কতজন মানুষ? জানি না স্যার। কতজন হিন্দু আছে? জানি না স্যার। তুমি দেখি কিছুই জানো না। স্যার, আমি বিদেশি মানুষ, মানে আমি এলাকার না, অন্য এলাকার আর কি। বিদেশি মানুষ মানে তুমি পাকিস্তানি না? জি স্যার। তাহলে তুমি বিদেশি হলে কি করে? যাই হোক, মেজর সাহেব চোখ বন্ধ করে জবাবের প্রতীক্ষা করতে লাগলেন, মানে জবাবের জন্য অপেক্ষা করতে লাগলেন। এখানে আজিজ মাস্টারের মাথায় সঠিক কোনো জবাব এলো না। তুমি ইকবাল জিন্দাবাদ বলেছিলে, ইকবালকে? তখন বলল, কবি স্যার, কবি, বড় কবি, বড় কবি, মহাকবি। তুমি তার কবিতা পড়েছ? জি না স্যার। কেন পড়ো নাই? চীন ও আরব হামারা, সারা জাহা হায় হামারা, পড়ো নাই? জি না স্যার। মানে এই লাইনটা হচ্ছে বেসিক্যালি আল্লামা ইকবাল তার কবিতা আর কি। যাই হোক, তো এই কথা বলার পর মেজর সাহেব আরেকটি সিগারেট ধরালেন, কিছুক্ষণ বিশ্রাম নিলেন। আজিজ মাস্টার লক্ষ্য করল, লোকটিকে দূর থেকে যত অল্প বয়স্ক মনে হচ্ছিল, আসলে তার বয়স তত অল্প নয়। চোখের নিচে কালি, কপালের চামড়ায় সূক্ষ্ম একটা ভাঁজ পড়েছে। বয়স কত হতে পারে? এই 35-এর কম নয়। মানে আজিজ মাস্টারের বয়স 38, এই লোকটি তার চেয়ে 3 বছরের ছোট। অথচ এই লোকটির সামনে নিজেকে কেমন কেঁচোর মতো লাগছে। কেঁচো যেরকম জড়ায় কড়ায় তাকে, ওরকম কেঁচোর মতো মনে হচ্ছে, মানে নিজেকে অসহায় মনে হচ্ছে, মানে কোন সময় দুম করে গুলি করে মেরে ফেলে। মেজর সাহেব নড়ে চড়ে বসলেন, পা থেকে মোজা জোড়া টেনে একদম খুলে ফেললেন। আবার প্রশ্ন শুরু হলো, এই গ্রামে কোনো দুষ্ট লোক আছে? মানে দুষ্ট লোক বলতে এক কথায় বোঝাচ্ছে পাকিস্তানিদের, অর্থাৎ মিলিটারির বিরুদ্ধে এরকম কোনো লোকজন আছে কিনা। হ্যাঁ, মানে মুক্তিবাহিনী টাহিনী এরকম কোনো লোকজন বা এমন কোনো লোক যারা কিনা হচ্ছে ওদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে, এই টাইপের কোনো লোকজন রয়েছে কিনা এটা জিজ্ঞেস করছে। তখন উত্তর দেয় আজিজ মাস্টার, জি না স্যার। মুক্তিবাহিনী আছে? জি না স্যার। তুমি ঠিক জানো? জি স্যার, এই গ্রামের সবাইকে আমি চিনি। তোমার ধারণা এই গ্রামে মুক্তিবাহিনী নেই? জি না স্যার। মেজর সাহেব মৃদু হাসলেন। কেন হাসলেন কে জানে, তিনি কি বিশ্বাস করছেন না? আজিজ মাস্টার আবার বললেন, মুক্তিবাহিনী নাই স্যার, শেখ মুজিবের লোকজন আছে স্যার।
মানে শেখ মুজিব তখন তো হচ্ছে, শেখ মুজিব বেসিক্যালি আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগ তখন তো একমাত্র দল অ্যাকচুয়ালি। তো বললো জি না স্যার। শেখ মুজিবের লোক আছে? জি না স্যার। অর্থাৎ মুক্তিবাহিনী নাই, শেখ মুজিবের লোকজন নাই, কারণ মুক্তিবাহিনী শেখ মুজিবের লোক তো একই গোত্রের লোক, অর্থাৎ শেখ মুজিবের বাহিনী মানে আওয়ামী লীগ যদি কেউ করে বা হচ্ছে কেউ যদি হচ্ছে মুক্তিবাহিনী করে, মানে তাহলে তো সবই হচ্ছে ওদের বিরুদ্ধের লোক। তো ওদের বিরুদ্ধের লোকজনকে ওরা খুঁজতেছে, আবার হিন্দু মানুষকে খুঁজতেছে, অর্থাৎ তাদের সবাইকে হচ্ছে মেরে ফেলবে। তা এখন বলতেছে যে তুমি জিনা ছাড়া অন্য কিছু বলছো না কেন? তুমি কি ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ তুমি? জি না স্যার। গুড, ভয় পাওয়ার কিছু নাই, আমার দিকে ভালো করে তাকাও। আরে তাকাও ভালো করে, তাকাও আমার দিকে। আজিজ মাস্টার তাকালো। মেজর সাহেবের চোখ দুটি তার কাছে একটু নীলচে মনে হলো। বিড়াল চোখও নাকি? আমাকে দেখে কি মনে হয় আমি খারাপ লোক? জি না স্যার। কফি খাবে? আজিজ মাস্টার চোখ তুলে তাকালো। তখন পাশ দিয়ে রোগা লোকটা বলতেছে যে খেতে চাইলে বলেন খাবো, আমার দিকে তাকান কেন? মানে আমার দিকে কেন তাকান? মানে কথা হচ্ছে যে ও যখন কিছু একটা বুঝতে পারে না আজিজ মাস্টার কি বলবে, তখন কিছু বুঝতে পারে না, তখন বারবার রোগা লোকটার দিকে তাকায়। তো এখন যেহেতু কফি খাইতে গেছেন, কফি কি খাবে না খাবে না, এখন বিষয়টা হচ্ছে কফি খাওয়ার কথা বলে হ্যাঁ খাবো, হ্যাঁ তুই কফি খাবি কি লিগা, তখন এটা নিয়ে একটা ঝামেলা হতে পারে। আবার তোরা না কইছে কফি খাইতে, তুই খাস টাকা, মানে ও যে কি বলবে, কোন কথাই যে ওর অপরাধ হবে এটা বুঝতেই পারছে না, মানে ও তো টেনশনে আছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো এইরকম একটা অবস্থা। তো এই জন্য ও তাকাচ্ছে কার দিকে? রোগা লোকটার দিকে তাকাচ্ছে। আচ্ছা, তো যাই হোক, তো তখন আমার দিকে তাকান কেন? অভ্যাস না থাকলে বলেন খাবো না, ব্যাস, বারবার আমার দিকে তাকাবেন না। তো কি আবার মেজর সাহেব জিজ্ঞেস করছে কি কফি খাবে? জি না স্যার। না কেন? আরে খাও, কফি তৈরি হচ্ছে। তুমি কি কফির সঙ্গে ক্রিম খাও? বাবা, আজিজ মাস্টার না বুঝেই মাথা নাড়ালো, মানে না, মানে খায় না। আচ্ছা, কফি এসে পড়লো কিছুক্ষণের মধ্যে। অতি বিষাদ জিনিস। আজিজ মাস্টার চুকচুক করে কফি খেতে লাগলো, যদিও বিষাদ কিন্তু খাচ্ছে। কাপ নামিয়ে রাখা সাহস হলো না। তখন বলছে যে বুঝলে আজিজ, পাকিস্তান মিলিটারির নামে আজগুবি সব গল্প ছড়ানো হচ্ছে। আমরা নাকি কোথায় কুড়াল দিয়ে কুপিয়ে দুটি মুক্তিবাহিনীর ছেলেকে মেরেছি। গল্পটা তোমার বিশ্বাস হয়? আজিজ মাস্টার জবাব দিল না না না, ও না, মানে ওরা মারছে আর এই কথা ওয়াইন হা কইলে তো খবরই আছে, ওরেও এখন মারিয়া লাগবো। যাই হোক, তো এখন মেজর সাহেব অনেকটা সময় নিয়ে সিগারেট ধরালেন, তারপর ঠান্ডা গলায় বললেন, আমরা যদি কাঠুরে হলে, আমরা কাঠুরে হলে সেটা করতাম, কিন্তু আমরা তো কাঠুরে নই, আমরা তো সৈনিক, আমরা মারলে গুলি করে মারব। তখন কি ঠিক না? জি স্যার। হিন্দুস্তান বেতারে এসব প্রচার চালাচ্ছে এবং অনেকে এসব শুনছে, ঠিক না? বলো ঠিক বলছে কি না? জি স্যার, জি স্যার, ঠিক ঠিক ঠিক। তা আজিজ মাস্টারের গলায় কফি আটকে গেল।
তার আছে এবং সে স্বাধীন বাংলা বেতার শোনে। তার আছে বলতে হচ্ছে বেতার আর কি, অ্যাকচুয়ালি সে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, তখন একমাত্র একটা বেতার কেন্দ্র ছিল, সেটা হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। সেখানে হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র শোনা এক ধরনের একটা অপরাধ পাকিস্তানিদের কাছে। অর্থাৎ এই বেতার কেন্দ্র যারা শুনে তার মানে কি তারা মুক্তিযুদ্ধের খোঁজ খবর রাখে। আর স্বাধীন বাংলা বেতার কেন্দ্র তো আর সেখানে ভালো কথা বলা হয় না, মানে সেখানে তো পাকিস্তানিদের বদনাম করা হয়। তো এই কারণে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র যারা শোনে মোটামুটি তারাও একটু মানে ভিলেনের মধ্যে পড়ে আসলে। তো এখন কথা হচ্ছে যে আরে ভাই, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সবাই শোনে, এটা তার বলার কি আছে? হ্যাঁ, তো এখন যাই হোক, তারপরেও এই খোঁজ খবরটাও পাকিস্তানে রাখার চেষ্টা করছে যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কারা কারা শোনে এবং কাদের কাদের বাড়ি বেতার আছে, বেতার মিন্স ট্রানজিস্টার আছে, কাদের কাদের বাড়িতে আছে সেটা জিজ্ঞেস করতেছে আসলে। কারণ তাহলে যারা যারা ট্রানজিস্টার শোনে, মানে বেতার শোনে, তারা মুক্তিযুদ্ধের খোঁজ খবর রাখে, কোথায় কি হচ্ছে, মিলিটারির কোন দল কোথায় যাচ্ছে, কোথায় কি বিষয় আসে, সব খোঁজ খবর যেহেতু মুক্তিযুদ্ধের খোঁজ খবর রাখতেছে, তার মানে এরা পসিবল থাকতে পারে, মানে এরা পসিবল হতে পারে যে এই পসিবিলিটি আছে যে এরা পাকিস্তানের বিরুদ্ধের লোক, কিন্তু এরা স্বীকার করছে না, এই আর কি। যাই হোক, এই জন্য স্বাধীন বাংলা বেতার কেন্দ্র বা ট্রানজিস্টারের কথাটা বারবার আসবে আসলে। যাই হোক, প্রেক্ষাপটটা আশা করি বোঝাতে পেরেছি। তখন বলল কি আছে? জি স্যার। না, বলছে কি আছে কি? জি স্যার। কিন্তু তুমি নিশ্চয় শোনো না? তখন আজিজ মাস্টার বলে মাঝে মাঝে শুনি স্যার। নয়তো বোকা মানে বলবে না যে শুনি না, কিন্তু আসলে চট করে কয়া ফেলাইছে যে হ্যাঁ স্যার আমি শুনি, আমি কথাটা শুনি। যাই হোক, তো মাঝে মাঝে শুনি স্যার। শুনলেও নিশ্চয় বিশ্বাস করো না, ঠিক না? এই যে বলছে শুনলেও নিশ্চয় বিশ্বাস করো না, তার মানে ওই যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যেসব খবর শোনানো হয় সেসব খবর তো অ্যাকচুয়ালি হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে। তো যেহেতু পাকিস্তানিদের বিরুদ্ধে, তার মানে ও বলতেছে যেহেতু তুমি শুনো তার মানে তুমি বোধহয় বিশ্বাস করো না, যা বলা হয় ভুলভাল বলা হয়, তাই না? মানে ও চেক করার চেষ্টা করতেছে যে আজিজ মাস্টার কাদের পক্ষের লোক, কাদের পক্ষের লোক। যাই হোক, এখানে সামনে একটা ছোটোখাটো একটা টুইস্ট আছে, সেটা আমরা সামনে দেখব। টুইস্টটা খুব সামান্য টুইস্ট, সামনে পড়লেই বোঝা যাবে। আচ্ছা, তো এখন বলতেছে যে শুনলেও নিশ্চয় বিশ্বাস করো না, ঠিক না? কারণ মাঝে মাঝে বিশ্বাস হয়। আজিজ, জি স্যার। তুমি একজন সৎ লোক, অন্য কেউ হলে বলতো বিশ্বাস হয় না। আমার মনে হয় তুমি মিথ্যা একেবারে বলতে পারো না। আচ্ছা এখন বলো কার কার ট্রানজিস্টর আছে, মানে ওই বেতার আছে, মানে বোঝাই যাচ্ছে এই লোকটা যেহেতু সত্য সত্য কথা কয়, এর কাছ থেকে অনেক কথা বেরোবে। যাই হোক, তো বললো যে তুমি মনে হয় মিথ্যা কথা একেবারে বলতে পারো না। আচ্ছা এখন বলো কার কার ট্রানজিস্টর আছে? ওই নীলু সেনের কাছে আছে, জয়নাল মিয়ার আছে। ওরা কেমন লোক? ভালো লোক স্যার, নির্বিরোধী মানুষ, মানে কারোর বিরোধিতা করে না আসলে অ্যাকচুয়ালি। আচ্ছা, আমার মনে হয় তুমি মিথ্যা কথা একেবারেই বলতে না, সরি, তখন বলছে যে নির্বিরোধী মানুষ, এই গ্রামে খারাপ মানুষ কেউ নেই। তাই নাকি? জি স্যার। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ভয়ের কিছু নাই। আজিজ মাস্টার উঠে দাঁড়ালো। তার মনে হলো মেজর সাহেব একজন বিশিষ্ট ভদ্রলোক। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আজিজ মাস্টার কেন জানি মনে হলো এক্ষুনি তাকে আবার ডাকা হবে। সে এগোতে লাগলো খুব সাবধানে, কিন্তু তাকে কেউ ডাকলো না। প্রায় 30 গজের মতো যাওয়ার পর সে ভয়ে ভয়ে একবার পেছন দিকে তাকালো। মেজর সাহেব তখন তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছেন। তার সঙ্গে রোগা লোকটিও চিন্তিত মুখে তাকিয়ে আছে। আজিজ মাস্টারের বুক ধক করে উঠল। কেন উঠল কি জানে। একবার পেছন ফিরে আবার মুখ ফিরিয়ে চলে যাওয়া যায় না। তখন আজিজ মাস্টার দ্বিতীয়বার বলল, আসসালামু আলাইকুম। মেজর সাহেব তখন তাকে হাত দিয়ে ইশারা করে ডাকলেন। নীল শার্ট পরা লোকটি বলল, এই যে, এই যে মাস্টার সাহেব, এদিকে আসেন ভাই, স্যার ডাকেন। আজিজ মাস্টার ফিরে এলো। মেজর সাহেব হাসি মুখে বললেন, শুনলাম তুমি নাকি কবিতা লেখো। আজিজ মাস্টার বেকুবের মতো তাকালো, সে কিছুই বুঝতে পারছে না। সে এখানকার যে মসজিদের যে ইমাম সে আছে তার কাছে শুনলাম, তার মানে বোঝাই যাচ্ছে যে মসজিদের ইমামের কাছ থেকে সে শুনতে পেয়েছে সে কবি মানুষ। তার মানে এই মসজিদের ইমামের সাথে তার আগেই কথা হয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে এই স্কুল ঘরের মধ্যে যেখানে ওরা ক্যাম্প খুলেছে, এর আগে ওরা ইমাম সাহেবের সাথে কথা বলেছে। ইমাম সাহেব এই মসজিদের ইমাম সাহেব এই ক্যাম্পের মধ্যেই আছে, মানে স্কুল ঘরের মধ্যেই কোনো একটা জায়গায় আছে। এটা আশা করি একটু পরে রিভিল হবে। যাই হোক, তো তার কাছে শুনলাম, তার সঙ্গে আমার কথা হয়েছে। তুমি কি সত্যি কবিতা লেখো? জি স্যার। আচ্ছা বেশ, একটা কবিতা শোনাও। কবিতা আমি পছন্দ করি, শোনাও একটা কবিতা শোনাও। আজিজ মাস্টার এবার তাকালো কার দিকে? ওই নীল শার্ট পরা লোকটির দিকে তাকালো। সে শুকনো গলায় বলল, আরে স্যার শোনাতে বলেছে, শোনান শোনান, স্যারে বসেন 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 বসে শোনান, ভয়ের কিছু নাই। মানে এখন কি আর করা, এই সময়কের কবিতা গলা দিয়ে নামে, কবিতা গলা মুখ দিয়ে বের হয়, কিছু করার নাই, এখন কবিতা বলা লাগবে, কিচ্ছু করার নাই। তখন আজিজ মাস্টার হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মেজর সাহেব বললেন, আরে বলো বলো, সময় নষ্ট করার কোনো মানে হয় না, লেটেস্ট যে কবিতা বলো। আজিজ মাস্টার যন্ত্রের মতো 4 লাইন কবিতা বলে গেল। আজি এ নিশীথে তোমারে পড়িছে মনে, হৃদয়ে যাতনা উঠিয়াছে জাগিয়া ক্ষণে ক্ষণে, তুমি সুন্দর চেয়ে থাকি তাই কল্পলোকের চোখে, ভালোবাসা ছাড়া নাই কিছু আমার এই মরুময় বুকে। বাহ, কবিতা খুব সুন্দর। নীল শার্ট পরা লোকটা সেটাকে অনুবাদ করে দিল। মেজর সাহেব বললেন, এটাই তোমার লেটেস্ট কবিতা? জি স্যার। ভালো হয়েছে, বেশ ভালো। তা মেয়েটিকে? জি স্যার।
কবিতার মেয়েটি কে? ওর নাম কি? মালা। মেয়েটি কি এখানেই থাকে? এই কথা বলার পর আজিজ মাস্টার কপালের ঘাম মুছল, শুকনো গলায় বলল, এখানেই থাকে। তোমার স্ত্রী নাকি? জি না স্যার, আমি বিয়ে করিনি। এই মেয়েটিকে বিয়ে করতে চাও? এখন আজিজ মাস্টার ঢোক গিলল। মানে এক কথায় এই যে টোপ ফেলানোর চেষ্টা করতেছে, যেহেতু হ্যাঁ আজিজ মাস্টার তো মেয়েটারে পছন্দ করেই, মালারানীকে তো পছন্দ করে। এখন বিষয়টা হচ্ছে যে এই মালারে বিয়ে করার ব্যাপারটা যদি এরা সমাধা করে দেয় তাহলে আজিজ মাস্টার মোটামুটি এদের পক্ষ হয়ে কাজ করবে। যাই হোক, কাজ করে কি করে না সে তো পরের কাহিনী, আমরা পড়তে থাকি আসলে। তা এখন বলতেছে যে আজিজ মাস্টার ঢোক গিলল, বলল, এই লোক বলে কি, মানে মনে মনে বলছে, কি বলো চুপ করে আছো কেন? নাকি মেয়ের বাবা তোমার মতো বুড়োর কাছে বিয়ে দিতে চান না? মানে ওর বয়স তো 38, তো ওর হয়তো বুড়ো হয়ে গেছে, এই জন্য ওর কাছে বিয়ে দিতে চায় না বোধ হয়। তা আজিজ মাস্টার এই কথা শুনে খুক খুক করে কাশতে লাগলো। নীল শার্ট তীক্ষ্ণ গলায় বলল, স্যারের কথা জবাব দেন, স্যার রেগে যাচ্ছেন। মেজর সাহেব কৌতূহলী হয়ে তাকালেন, তার চোখ দুটি খুশি খুশি। বলো মেয়েটির বয়স কত? বয়স কম। আরে কত? এই তো 13-14। মানে মালার বয়স আমি আগেই বলেছি, আগের কোন একটা পর্বে কিন্তু বলেছি, মালার বয়স হচ্ছে 13-14, আর ওর বয়স হচ্ছে 38, মানে আজিজ মিয়ার বয়স হচ্ছে 38। মেজর সাহেব হঠাৎ সুর পাল্টে নরম স্বরে জিজ্ঞাসা করলেন, মেয়েটি কার? I mean ওর বাবার নাম কি? আজিজ মাস্টার জবাব দিল না। মেজর সাহেব অসহিষ্ণু কণ্ঠে বললেন, শুধু শুধু দেরি করছো কেন? বলে ফেলো। নীল শার্ট বলল, কেন শুধু শুধু রাগাচ্ছেন, বলে দেন না। তখন উত্তর দিল আজিজ মাস্টার, জয়নাল মিয়ার মেয়ে, ওনার বড় মেয়ে। আচ্ছা, যার বাড়িতে, তখন আবার জিজ্ঞেস করছে জয়নাল মিয়ার মেয়ে মানে যার বাড়িতে ট্রানজিস্টার আছে? হ্যাঁ, আজিজ মাস্টার বেশ অবাক হলো, আরে এই লোকটি স্মৃতিশক্তি তো বেশ ভালো, মনে রেখেছে, মানে একটু আগেই তো কইছে, বেড়ায় মনে রাখছে, মানে ওর ছোটো ছোটো কথা ও খেয়াল করে শোনে আসলে। আচ্ছা, তুমি এখন আর আগের মতো স্বতঃস্ফূর্তভাবে কথা বলছো না, মানে প্রথমে যেরকম কথা বলছিলে এখন কিন্তু সেরকম কথা বলছো না। মেজর সাহেব এই জিনিসটাও খেয়াল করেছে। আচ্ছা, প্রতিটি প্রশ্ন দুবার করতে হচ্ছে, কারণ কি? আজিজ মাস্টার জবাব দিল না। তুমি কি আমার উপর রাগ করেছো? বলো, রাগ করেছো? না না। এখন তুমি আর স্যার বলছো না কেন? মানে নিশ্চয়ই তুমি আবার রাগ করেছো। জি না স্যার, জি না স্যার, মানে ওই আগে কিছু শুধু না, আর এখন জি না স্যার, মানে স্যার বলাটাও কমে গেছে আর কি। যাই হোক, মেজর সাহেব অনেকখানি ঝুঁকে এলেন এবং আজিজ মাস্টারের দিকে, তারপর গলার স্বর নিচে নামিয়ে বললেন, শোনো, ওই মেয়েটির সঙ্গে আমি তোমার বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, জায়গা মতো টোপ দিছে। আজ রাতে সম্ভব হবে না, আজ রাতে আমরা ব্যস্ত, কাল ভোরে। কি তুমি খুশি তো? আজিজ মাস্টার তাকিয়ে রইল।
কি কথা বলছো না যে? আরে বলো, শুক্রিয়া শুক্রিয়া। সে বলে শুক্রিয়া, আস্তে করে বলে। আমি কথার খেলাফ করি না, মানে আমি যেটা বলি মানে সেটা করে দেই, ঠিক আছে? যা বলেছি তা করব। এখন তুমি আমার কয়েকটি প্রশ্নের জবাব দাও। মেজর সাহেব সিগারেটের প্যাকেটটি বাড়িয়ে দিলেন, নিজে একটা ধরালেন এবং তার চোখে এখন আর হাসি ঝিকমিক করছে না। তোমাদের এই জঙ্গলা মাঠে কি আছে? কিছু নাই স্যার, জঙ্গল। তখন বলছে কিছু নাই, জঙ্গল। আমি জানি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বেশ কিছু জওয়ান এবং কয়েকজন অফিসার এখানে লুকিয়ে আছে। মানে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের লোক মানে খুব ভালো করে বোঝাই যাচ্ছে যে ওদের মুক্তিবাহিনীর লোকজন, বেসিক্যালি যারা ওদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করতেছে, হ্যাঁ, ওদের বিরোধী যারা, তারা কয়েকজন অফিসার এখানে লুকিয়ে আছে। আচ্ছা, পরে বলতেছে যে আজিজ মাস্টার চোখ বড় হয়ে গেল, মানে বুঝতে পারছে যে ওর ভিতর থেকে ওর কাছ থেকে আস্তে আস্তে তথ্য নেওয়ার চেষ্টা করতেছে, এটা মোটামুটি স্পষ্ট। ওরা আমাদের দুজন অফিসারকেও নিয়ে গেছে, মানে ওই যে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের যেই যারা জওয়ান, মানে আর্মি অফিসার আর কি। আচ্ছা, তারপর একজন হচ্ছে আমার বন্ধু মেজর বখতিয়ার, ফুটবল প্লেয়ার। তখন বলে যে আজিজ মাস্টার বলে, স্যার আমি কিছুই জানি না। কিছুই জানি না? কিছুই জানো না? জি না স্যার, আমি যদ্দূর জানি এই গ্রাম থেকেই ওদের খাবার যাচ্ছে। আমি স্যার কিছুই জানি না। আমি ভাবছিলাম তুমি বোধহয় জানো। জানি না স্যার, আমি কিছুই জানি না। তখন মেজর সাহেব চোখ বন্ধ করে সিগারেট টানতে লাগলেন। প্রচণ্ড প্রস্রাবের বেগ হয়েছে আজিজ মাস্টারের। সে ভয়ে ভয়ে বলল, স্যার আমি যাই। মেজর সাহেব চোখ না খুলেই বললেন, সেটা কি ঠিক হবে? আমরা ওদের ধরতে এসেছি, এখন তোমাকে যেতে দিলে খবরটা ওদের কাছে পৌঁছে যেতে পারে। কি পারে না? আজিজ মাস্টার ঢোক গিলল। মানে বোঝাই যাচ্ছে আজিজ মাস্টার এমন একটা ট্র্যাপে পড়ে গিয়েছে যেখান থেকে সে আর সরতে পারবে না, অর্থাৎ এইখানে তাকে এখন থাকতে হবে। তুমি, মেজর সাহেব আজিজ মাস্টারকে বলছে, তুমি ওই যে ওই ঘরে গিয়ে, ওই পাশের যে ঘরে গিয়ে, ওই ঘরে গিয়ে আজ রাতটা কাটাও। আমরা অপারেশন শুরু করব বিকালের দিকে। আরেকটি বড় কোম্পানি আসবে আমাকে সাহায্য করতে। মানে ওদের কোম্পানি বলতে এখানে বোঝাচ্ছে অনেক বড় একটা সৈন্য দল, যে দলটা এসে এই দলের সাথে, অর্থাৎ এই পাকিস্তানি দলের সাথে এসে একসাথে অপারেশন করবে। মানে ওই যে লুকিয়ে থাকা যে অফিসার যারা ওদের বিরুদ্ধে যুদ্ধ করছে তাদেরকে খুঁজে বের করবে আর কি। আচ্ছা, তো আমি তাদের জন্যই মূলত ওই কোম্পানির লোকজন আসার জন্যই অপেক্ষা করছি, তারা আসলেই আর কি মূলত অপারেশনটা করবে। আচ্ছা, এই কথা শোনার পর তো আজিজ মাস্টারের হাঁপানির টান উঠে গেল, টেনে টেনে শ্বাস নিতে লাগলো। মেজর সাহেব হালকা গলায় বললেন, তোমাকে অনেক গোপন খবর দিয়ে দিলাম, তবে অসুবিধা নেই, তুমি তো বন্ধু মানুষ, যাও ওই ঘরে চলে যাও। স্যার আমি তো কিছুই জানি না স্যার। জানো না সে তো আগেই বলেছ, সবাইকে আর সব কিছু জানে? জানে না। যাও যাও ওই ঘরে গিয়ে বসে থাকো, যাও।
রোদ থেকে এসেছে বলেই কিনা কে জানে, এই পরিচিত ঘরটাকেও আজিজ মাস্টারের কাছে অচেনা লাগলো। অথচ এটা টিচার্স রুম, আজিজ মাস্টার রোজ এখানেই বসে। তখন বলে, যখন ওই ঘরে গেল, মানে ওই যে টিচার্স রুমে গেল, যে ঘরে এখন থাকতে বলছে, ওই ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে একজন বলছে, মাস্টার সাহেব। কে? মানে ওরা কেউ চিনছে একজন। তো আজিজ মাস্টার অবাক হয়ে দেখলো একটা চেয়ারে ইমাম সাহেব জড়সড় হয়ে বসে আছেন। ইমাম সাহেবের নাক মুখ ফুলে গেছে, নিচের ঠোঁটটি কেটে গেছে, তার সাদা পাঞ্জাবিতে রক্তের ছোপ, কাটা ঠোঁট দিয়ে হলুদ রঙের রস বেরোচ্ছে। আজিজ মাস্টার দীর্ঘ সময় তার দিকে তাকিয়ে রইল এবং নিজের অজান্তেই এক সময় তার প্রস্রাব হয়ে গেল। ইমাম সাহেব তাকিয়ে তাকিয়ে দেখলেন মেঝেতে প্রস্রাব গড়াচ্ছে, তার আর কোনো ভাবান্তর হলো না। আজকে পর্যন্তই। 7 নম্বর পর্ব পরবর্তী ভিডিওতে আসবে। দেখা হচ্ছে পরের পর্বে।